ইচ্ছে ছিল সবজি বিক্রির টাকা জমিয়ে হজ পালন করতে মক্কায় যাবেন, কিন্তু নিজ এলাকায় মসজিদ না থাকায় সিদ্ধান্ত পরিবর্তন করেন। হজ করার স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে নিজের দীর্ঘদিনের জমানো টাকায় বাড়ির পাশে একটি মসজিদ তৈরি করলেন সবজি বিক্রেতা হারুনুর রশিদ হাওলাদার। শহরের বিভিন্ন জায়গায় প্রায় ত্রিশ বছর ধরে ভ্যান গাড়িতে করে সবজি বিক্রি করেন বৃদ্ধ হারুনুর রশিদ হাওলাদার। সেই সবজি বিক্রির টাকায় চলে তার ছয় সদস্যের সংসার। এর পাশাপাশি কিছু টাকা জমিয়েছেন হজ করার আশায়। তার এলাকায় কোনো মসজিদ না থাকায় দূরে গিয়ে নামাজ পড়তে হয় মুসল্লিদের। দূরে গিয়ে নামাজ পড়তে প্রতিবার বিশ টাকার বেশি খরচ হয় তাদের। নামাজ পড়তে গিয়ে পড়তে হয় ঝড় বৃষ্টির কবলে। আর এলাকাবাসীর সেই কষ্ট ভাবিয়ে তুলেছেন এই বৃদ্ধ সবজি বিক্রেতাকে। হারুনুর রশিদ ভাবলেন হজ করলে একা সওয়াব পাবেন, কিন্তু মসজিদ নির্মাণ করলে এলাকার সবাই সেখানে নামাজ পড়তে পারবেন। তাই তিনি হজ না করে সেই টাকায় তিন বছর আগে দুই লাখ টাকায় ছয় শতাংশ জমি কিনেন। এরপর ধীরে ধীরে দুই বছর ধরে সবজি বিক্রি করে অল্প অল্প টাকা জমিয়ে প্রায় পাঁচ লাখ টাকা খরচ করে নির্মাণ করলেন শাহী জামে মসজিদ।
ছোটকাল থেকে আমার একটা মনে একটা খেয়াল, নামাজ কালাম পড়ি, আল্লাহর কাজ করি, কিন্তু আমি একটু হজে যাওয়ার চিন্তা ভাবনা আমার আছে। কেমনে কি যাবো? এখন আমি সবজি বিক্রি করা দিলাম। সবজি বিক্রি করার পরে আমি আস্তে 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 কিছু পয়সা জমাইলাম। এখন মনে মনে চিন্তা করলাম যে কী করব, যদি আমি হজে যাই তাহলে আমার মসজিদ করার হবে না, আর যদি হজে না যাই তাহলে মসজিদ করা হবে। তবে আমি চিন্তা করলাম যদি আল্লাহ আমাকে হায়াত বাঁচায় আমি হজে পরে যাইতে পারবো। এখন আমি মসজিদের ব্যবস্থা নিই।
আটষট্টি বছর বয়সী হারুনুর রশিদ হাওলাদার ঝালকাঠি সদর উপজেলার রামপুর এলাকার বাসিন্দা। শুরু থেকে এই কাজে কারো সহযোগিতা নেননি তিনি। এখন মসজিদের অজুখানা, ঘাটলা, পাখা, মাইক, সামনের বারান্দা, মুয়াজ্জিনের থাকার জন্য রুম করার কাজ বাকি আছে। স্থানীয়রা মনে করেন সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে বাকি কাজ দ্রুত সম্পূর্ণ করা সম্ভব হবে।
মোহাম্মদ হারুনার রশিদ প্রায় ত্রিশ বছর সে সবজি বিক্রি করে। সে এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করছে। সে চিন্তা করছিল প্রথম যে সে ওই টাকা দিয়ে হজে যাবে, কিন্তু তার পরবর্তীতে সে চিন্তা করলো যে না, আমি যদি এই টাকা দিয়ে আমি হজে যাই তাহলে হইলে আমি একলা সওয়াব পাবো, আর যদি আমি একটা মসজিদ নির্মাণ করি, যেহেতু এই এলাকায় কোনো মসজিদ নাই বা মুসল্লিরা জামাতে নামাজ পড়তে পারে না, হইলে আমরা সবাই একসাথে মানে প্রার্থনা করতে পারবো। তো যার কারণে সে একলাই প্রথম জমি কেনে, তারপর সে এটা ই করে কাজ শুরু করে।
কষ্ট করেই করছে উনি।
দিন রাত পরিশ্রম করে করছেন। আশেপাশে আর কোনো মসজিদ নাই, এখানে মুসল্লিরা যে নামাজ পড়বো অনেক দূরে যেতে হয়। এখান থেকে বাউকাঠি নামাজ পড়তে যাইতে হলে আপনার ভ্যান গাড়িতে দশ টাকা করে যাইতে লাগে এক একজনের, আবার আসতে দশ টাকা করে লাগে, যেমন বিশ টাকা খরচ হয়।
এ বিষয়ে ঝালকাঠি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাইয়ুম জানান, সবজি বিক্রেতা হয়েও তিনি ইসলামের প্রসারে এগিয়ে এসেছেন, এটি ভালো উদ্যোগ।
একটা ভালো লোক ভ্যান গাড়িতে বসে তরকারি বিক্রি করে এবং ন্যায্য দামে তরকারি বিক্রি করে। এই অভাব অনটনের ভিতরেও সে মসজিদ বানানোর জন্য যে উদ্যোগ নিয়েছে, আল্লাহ পাক তার উদ্যোগকে, এই সুন্দর উদ্যোগকে কবুল ও মঞ্জুর করুক।
ধর্মের প্রতি সবজি বিক্রেতার এই টান সকলের কাছে প্রশংসনীয় হয়েছে। মসজিদটি নির্মাণের বাকি কাজে সমাজের বিত্তবানরাও এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। মোর্শেদ আলম, কালবেলা।